হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঝুমা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল অনেক করে পাট শাক তুলে নিয়ে এসেছি। এই যে পাট শাকগুলো এবার বেছে নেব। এই যে মাঝের শিরেগুলো ফেলে দিয়ে, আর দুটো গোঁফ আছে, ওই গোঁফ দুটো ফেলে দেবো। দিয়ে সবগুলো পাট শাক আমি সুন্দর করে বেছে নেবো। এতগুলো পাট শাক আমি খাবো না, কিছু পাট শাক ওই বাড়িতে পাঠাবো আর কিছুটা আমি রান্না করব।
পাট শাকগুলো আমি বেছে নিয়েছি, এবার আমি কাটতে বসেছি। এগুলো হলো আমড়া, দেশি আমড়া। আমরা চাটনি বানাবো, চাটনি না আচার বানাবো, তাই জন্য এগুলো কেটে নেব। 2-3 দিন আগেই এগুলো পেরেছিলাম, কিন্তু বানানো আর হচ্ছিল না। আজকে বানাবো। প্রথমে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে কেটে নেব। এই যে এই বাসনটার মধ্যে রাখবো কেটে কেটে, দিয়ে 1 ঘন্টার জন্য রোদ্রে রেখে দেবো। আজকে এমনিতেই এত সুন্দর রোদ্দুর বেরিয়েছে, 1 ঘন্টার জন্য এই যে রোদ্রে রেখে দিলাম, তাহলে যে ওপরের জলটা আছে সেই জলটা টেনে যাবে, তাহলে ভালো হবে আর একটু।
হ্যাঁ হ্যাঁ, দেখ কতটুকু দেবো। হ্যাঁ ওটুকু। হুম। এবার নিয়ে কি করবি, এরকম করে দিবি, দেখে তুই ফিরে নিয়ে বস, এইভাবে করে বসতে হবে। এবারে কিন্তু দিতে
এবার চলে এসেছি আচার বানাতে, উনুনে চলে এসেছি। যেহেতু উনুনে বানাবো তার জন্য এই মানে কালো কড়াইতে নিয়েছি, না হলে আমার কড়াইটা কালি হয়ে যাবে, তাই জন্যই কালো কড়াইটা। এটা উনুনে রান্না করে করে এরকম কালো হয়ে গেছে। দিয়ে এবার আচার বানিয়ে নেবো।
কি মেখেছিস? কিচ্ছু মাখাইনি, শুধু কেটে 1 ঘন্টা মতো রোদ ধুয়ে টিয়ে। হ্যাঁ হ্যাঁ, আগে ধুয়ে কেটেছি, কেটে যেন ধোয়া না, তাহলে ভেতরে যদি পানি ঢুকে যায় না, ওই পানি চাপচাপে হবে। আমরা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে কচি না। সেই ডাল করেছিলাম, দিয়েছি।
শক্ত হয়ে গেছে আলু শক্ত হয়ে গেছে, আলু মতো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। সেটা বলতো আমি গুঁড়ো করতে দিই সাথে ওই তেলটুকুর মধ্যে ঝাল দিয়া
হ্যাঁ,
নুন দিয়েছি অনেকটা
নুন যেরকম নুন সেরকম দিতে হবে।
যেরকম থাকবে
হ্যাঁ, বেশি দিলে মিষ্টি হয়ে যাবে না। অল্প দিয়েছি, আবার যদি পরে খেয়ে দেখবো কিরকম হচ্ছে।
এরা শিখে দিয়েছে ছোটটা।
এসব ফোন থেকে শিখে,
ও ফোন থেকে। আর এখন তো ফোনে কি হচ্ছে,
এখন ফোনে ভিডিও
তো নাচ উঠে আছে। ও ওই দিক দিয়ে দেখা যাচ্ছে না, দেখা যাবে এ চল যাবো না
ছাড়লেই চলে যাবে।
ছেড়ে দিবি। স্নান করেছিস?
না,
আমি তো স্নান করে আমার তো ওইটা জল আলু থাকবে না, নুনের সাথে ঝালে গলে দিই আর নরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নরম হয়ে গেলে আর ভালো লাগে না।
নুন কই,
নুন নেইনি তো আমি।
নুন আবার কোন কি দিলাম তাহলে? ওই এর সাথে ইয়ে দিয়ে দিই কলার ডাল আজকে,
হ্যাঁ, কড়ার ডাল ভালোই লাগে খেতে, আর পাট শাক।
কলার ডাল আর এই একটুখানি পাশা ঝুমা
হ্যাঁ, আমি ওই বলছি বৌদি, আবার বৌদি আর আমি অল্প হলো বলে বৌদি বলছে এই কটা, এই দেখো শোনো অল্প হয়েছে বলে বৌদি বলছে এই কটা, আমি বলছি এ তো একজনের হবে, আমার হবে এই কটা, তো সেদ্ধ করলে তো একটুখানি হয়ে যাবে।
ও না দিলে আমাদের ঠিক হতো।
বলছে তো কি করি বলো তো, আমি বলছি তা অল্প কটা আর কটা তুলে আনো। তা বৌদি বলছে এখান থেকে চলো কটা তুলে আনো। আমি বলছি তো চলো তোমার সাথে যাচ্ছি আমি। তা ওই যেই যাচ্ছি তখন ওই বুড়ি বলছে যে হ্যাঁ সেদিনকে কি তুলেছিল কথা শোনাচ্ছিল এসব বলছে। হ্যাঁ, বৌদি আবার বলছে হ্যাঁ জানি কে বলে দিয়েছিল, যাওয়ার আগেই বলছে ওখানে বসে আছে, যে আমি তুলতে যাবো না এরকম করে বলছে। হ্যাঁ, তার বলছিল বলে তাই জন্য বৌদি বলছে তো চলো ওইদিকে যাই। তোমাদের ছাগল আবার তোমার ছাগলের বাচ্চা সেই ওইদিকে মা কেউ কাউকে খুঁজে পাচ্ছে না, কেউ তো নেই আর, তাই সে ওইদিকে চলে গেছে।
ও বাবা রে,
সে ওই দাসপাড়ায় একজন ছাগল নিয়ে আসে না, হ্যাঁ ওই বুড়োর সাথে চলে যাচ্ছে ছাগলের সাথে ভ্যাবা করতে করতে।
ওই বুড়ো
তারপর আমি আর বৌদি আবার গেলাম, গিয়ে তাড়িয়ে দিলাম,
এই বুড়ি ছিল কি করছিল?
ওনারা ওনাদের ছাগল নিয়ে চলে এসেছে। দিয়ে আবার আমি আর বৌদি আবার গেলাম।
বুড়ির কাছে যদি আমি একদম কমে যাবে।
দাঁড়াও আমি সেই আমার ভাত দেখে আসি, ভাত মনে হয় হয়ে গেছে।
এই যে আচার বানিয়ে ঠান্ডা করে একটু রোদ্রে দিয়ে তারপরে আমি বয়ামে ভরে দিয়েছি। আবার বয়ামটা একটু রোদ্রে দেবো। এই যে সন্ধ্যাবেলা বসে বসে আমরা আচার খাচ্ছি। জুলি
ভিডিও করিস না বাবু। এই যে এখন আবার একরকম লাগছে, কটা কেটে গেছে।
অনেকক্ষণ ছিল না।